ঐ দেখা যায় তাওয়াল গাওয়া সহিয়া মাহাদের গাওয়া, ওই কাহানেতে বাস করে কানা বগির ছাওয়া। ঐ দেখা যায় তাল গাছ, ঐ দেখা যায় তাল গাছ। বগিরে, তুই খাস কি, পান্তা ভাত চাস কি? ঐ দেখা যায় তাল গাছ। ঐ দেখা যায় তাল গাছ কবিতাটা যদি খালেদা জিয়ারে দেওয়া হয়, সে কিভাবে আবৃত্তি করবে? ঠিক এইভাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, ঐ দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানে তো বাস করে কানা বগির ছা। আমরা বলে দিতে চাই, ও বগি, তুই খাস কি, পান্তা ভাত চাস কি? বগি বলে, পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই, অমনি ধরে গাপুস গুপুস খাই। এটা যদি ওবায়দুল কাদের দেওয়া হয়, সেইভাবে আবৃত্তি করবে।
ঐ দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা। কানা বগিকে আমরা আর পুঁটি মাছ খেতেই দিব না। কানা বগিকে আমরা বোয়াল মাছ খেতে দিব। একটাই শর্ত, আওয়ামী লীগ সরকারকে ভোট দিয়ে জয়যুক্ত করতে হবে।
তো এটা যদি আবার তাহেরিরে দেওয়া হয়, সে কিভাবে আবৃত্তি করবে? ঠিক এভাবে।
শিওর ভাইরাল এটা।
ঐ দেখা যায় তাওয়াল গাওয়া সহিয়া মাহাদের গাওয়া, ওই কাহানেতে বাস করে কানা বগির ছাওয়া। এটা যদি কারে দেওয়া যায় আর?
মমতাজ।
আস্তে আস্তে আস্তে। ওই যে ড্রপ করে কি জানি, মেসেজ ড্রপ।
হ্যাঁ।
ওর সুরে যদি হয়, অথবা আবরারুল হক আসিফ, যে কোনো একজন।
হ্যাঁ, আবরারুল হক আসিফের।
আবরারুল হক আসিফের সুরে যদি হয়, ঠিক এভাবে। ঐ দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানে তো বাস করে কানা বগির ছা, কথা বলেন ঠিক কিনা? ও বগি, তুই খাস কি, পান্তা ভাত চাস কি? বগি বলে, পান্তা আমি চাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই, অমনি ধরে গ্যাপুস গুপুস খাই, কথা বলেন ঠিক কিনা? আচ্ছা, ঐ দেখা যায়
জেমস।
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা। এটা যদি বয়াতিদের সুরে আবৃত্তি করা হয় তারা ঠিক এভাবে বলবে। ওই দেখা যায় তাল গাছ, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা।
তোর এটাই কোনো ইন্টারেস্ট পাইতেছে না হ্যাঁ।
ওই দেখা যাং তালং গাছং, ওই আমাদের গাং, ওইখানে তং বাস করেন কালাং বদিং বগিরং সাং।
ওইসে একবার
এটা যদি কোনো কারে দেওয়া হয় ঠিক এভাবে আবৃত্তি করবো। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির সা। বক্তারে দেওয়া হয় ঠিক এভাবে আবৃত্তি করবে। বাজান রে, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির সা।
আল্লাহ এটা নীরব খালি হালা আব্দুল খালেক শরীয়তপুরি গেল।
ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি?
তুই সব
আমি বগিকে জিজ্ঞাসা করলাম, বগি রে তুই খাস কি, পান্তা ভাত চাস কি? বগি কান্দা কান্দা কয়, আমি পান্তা ভাত চাই না, পুঁটি মাছ পাই না, কিন্তু আমি যদি একটা পাই অমনি ধরে গাপুস গুপুস খাই।
Subscribe to my channel.